আসলে আমরা আসি গান শুট করার জন্য, কিছু ছোট ভাই আছে তারা ছবি তোলার জন্য পাগলামি করে।
আচ্ছা, এত সুন্দর একটা রেলের জায়গা সুন্দর, কিন্তু তোমরা এটাকে <laughs> দেখো কি লাফালাফি করতেছে দেখ না।
হ্যাঁ হ্যাঁ, আসলে বাড়িটা এত সুন্দর, পুরাতন একটা বাড়ি।
পুরাতন বাহিনী, এটা হচ্ছে রেল মানে আগে পুরনো, যেখানে টিকিট পাওয়া যেত আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, আর কি ওই হ্যাঁ সবকিছুই।
আসলে আমরা একটা এক এক না তোর একটা একটা কথা আছে না, ওল্ড is gold, মানে ওই জিনিসটাই হচ্ছে এটাই।
আপন ভাই অনেকগুলো গান শুট বাকি আছে এখনো, তাড়াতাড়ি চলে আয়। আমরা আসলে পুরাতন বাড়ি খুঁজি এই জন্য।
দেখ ওইদিকে খুব পুরনো পুরনো খুব সুন্দর সুন্দর। আসলে এগুলা এই স্টেশনটা নতুন হওয়াতে ওইখান থেকে এখানে চলে আসছে।
হ্যাঁ ওরাও রীতিমতো বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। দেখ আপন কাউকে ছবি মানে কাউকে সাইড দিচ্ছে না।
রিমু তুমি একটা কাজ করো, তুমি মোবাইলটা নিয়ে চলে আসো এদিকে, তারপর ওরা এমনি চলে আসবে।
জয়ন্তকে একটু সাইড দাও,
আর দুইটা না,
জয়ন্তকে একটু ছবি তোলার সুযোগ দাও।
এই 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 ব্লগটা করতেছি 1 মিনিট হয়ে গেছে।
এই আমার খেজুরের এটা নিয়ে আসো, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা খেজুর কোথায়?
আসলে আজকে আমরা খেজুরও নিয়েছি। খেজুর বলতে এখানে একটা ছোট ভাই নিচ্ছিল গাছ থেকে, অনেক কষ্ট হয়েছে ওর, তো ওর থেকে নিয়ে নিয়েছি আমরা।
ও দিয়েছে। তুই কোন দিকে আসবা?
ও তো ওইদিকে আসবে, কিন্তু খেজুরটা আমাকে দিচ্ছে। ওয়াও, দেখেছেন এত সুন্দর জায়গা, সেই সাথে খেজুরগুলো পাকাতে হবে। আকাশ পাকায় কিভাবে?
এটা হচ্ছে আমরা ছোটবেলায় একটা কাজ করতাম, তোর পানিতে ড্রামের মধ্যে একটু লবণ দিয়ে রাখলে তো 1-2 দিনের মধ্যে এগুলো এমনি নিচে ঝরে ঝরে পড়ে যাবে।
ড্রামে ড্রামে ড্রামটা বেঁধে রাখতে হবে নাকি খোলা রাখলে হবে?
বেঁধে রাখা যায়, বেঁধে রাখলে ভালো।
আচ্ছা আচ্ছা, লবণ দিয়ে দিব আর কি।
হ্যাঁ, ড্রামে না দিলে তুই একটা বা পলিথিনের মধ্যে রেখে এখানের মধ্যে লবণ দিয়ে দিলে খুলে খুলে একটা একটা এমনি পেকে যাবে, লাল হয়ে যাবে।
তা ঠিক, হ্যাঁ সেটাও ঠিক। তো আমরা খাবো, খেজুর খাবো।
আসলে জয়ন্ত ছবি তুলতেছে, আমার ভালো লাগতেছে, কারণ ও পুরোটা একটা ছবি তুলতে পারেনি ভালো করে।
প্রসেসিংটা শিখে ফেলেছি। হ্যাঁ ভাই, আসলে ছবি তুলতে পারি নাই
আচ্ছা পিছনে কিন্তু আমাদের একটা শান্তির জায়গার নাম আছে, দেখ, ধলঘাট।
আসলে।
<laughs> স্টেশনটা এখন
আর আকাশ এই জায়গায় অনেক শাড়ির শ্যুট হবে, সেটা একটু মাথায় রাখিস।
আগামীতে।
আর অনেকগুলো শাড়ির প্রমোশন আসছে, সবকিছু মিলে আসলেই করতে হবে। আমরা এই জায়গায় আসবো।
আসলে অনেকজন কিন্তু প্রমোশনের জন্য, অনেক কিছু প্রমোশনের জন্য আমাদেরকে মেসেজ দিচ্ছেন, আমরা কিন্তু অনেকজন বলতেছে যে রিপ্লাই দিচ্ছি না, আমরা অনেকগুলো মেসেজের কারণে হয়তো দেখা যাচ্ছে না। যারা
আর আমাদের পেজে প্রোফাইলে কিন্তু নম্বর দেওয়া আছে, আকাশের হোয়াটসঅ্যাপ আছে।
ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা অবশ্যই রিপ্লাই দিব।
হ্যাঁ, আর আমরা অবশ্যই আর এই কয়দিন একটু বেশি দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম, এই যে বিয়ে শাদী সবকিছু মিলে তো বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন কিন্তু সবার মেসেজ রিপ্লাই দেওয়া হবে, আমাদের ম্যানেজার আপন থাকবে পেজে।
জি স্যার, অবশ্যই।
এই তুমি সবার মেসেজ রিপ্লাই দিবে তো?
তুমি মেসেজে রিপ্লাই দাও না কেন?
তা এতদিন দাও নাই কেন?
উমা, ওর দাদু সানগ্লাস।
ও দাদু সানগ্লাস নিয়ে আসছে,
আসলে ওর দাদুর একটা গুণও পাই নাই, শুধু একটা গুণ পাইছে, সেটা হচ্ছে
বাণী, বিভিন্ন ধরনের বাণী দেয় ও।
বাণী দেয়, মুখের ভাষায় বাণী দেয়।
কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মুখে বাসা বাণী দেয়। হ্যাঁ, আমার ভাই জয়ন্ত ছবি তুলছে।
হ্যাঁ, এখন থেকে সব সময় রিপ্লাই দেওয়া হবে, এখন থেকে সব।
<laughs> তো
তো আপনারা বলেন না পেজে মেসেজ দেন কিন্তু পাননি,
আচ্ছা এই ভিডিওটা কোথায় আপলোড হবে?
এই ভিডিও আমি চাই না।
অবশ্যই বৃষ্টিতে ফেসবুক পেজে।
আচ্ছা এই ভিডিওটা যদি আমরা Chatgaiya বৃষ্টিতে আপলোড করি, তো Chatgaiya মানুষের উদ্দেশ্যে একটা কথা হই, ওনারা বেগুন আর Chatgaiya বৃষ্টি ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, অনেক সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল, আর কার পেজ আছে।
ইয়ান ওনারার ভালোবাসায় আস্তে আস্তে 40,000 ফলো এই সাবস্ক্রাইবার এই।
হ্যাঁ, আসলে আকাশ উকে Chatgaiya বাসা লোক blog বানানো ছিল আর তুমি বেগুন হয় আসলে আজ বানাইম কেন?
আয়ো ইউ আজিয়ে বানাই মারা। ও।
আচ্ছা ঠিক আছে, আজকে বানাই।
<laughs>
এটা কোনো কথা হইলো?